প্রিয় মাতৃভূমির জন্য এমন কোনো পদক্ষেপ নেই যা নেননি ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, যার কারণে চিরশত্রু ইসরায়েল এমনকি পশ্চিমাদের চক্ষুশূল ছিলেন মধ্যপ্রাচ্যের জাঁদরেল এই নেতা। আমেরিকার কঠোর নিষেধাজ্ঞার পরও কখনও মাথা নত করেননি, রাজি হননি আপোষেও। তাই তো হেলিকপ্টার দুর্ঘটনার খবরে উচ্ছ্বাসে ফেটে পড়েন মার্কিন সিনেটর রিক স্কট। পোস্টে তিনি বলেন, রাইসিকে ভালোবাসা বা সম্মান নয়, এমনকি কেউ তাকে মিসও করবে না। যদি মারা যান, আমি সত্যিই আশা করি ইরানি জনগণ তাদের দেশকে খুনি স্বৈরশাসকের হাত থেকে ফিরিয়ে নেওয়ার সুযোগ পাবে। এই উচ্ছ্বাস শুধু মার্কিন সিনেটরেরই নয়, যেন ইসরায়েল আমেরিকার প্রতিচ্ছবি। তাই অনেকে প্রশ্ন তুলেছেন, এটি নেহাত দুর্ঘটনা নাকি পরিকল্পিত হত্যাকাণ্ড? কারণ গাজা যুদ্ধকে কেন্দ্র করে ইসরায়েলের বুকে কাঁপন ধরানো একমাত্র প্লেয়ার ছিলেন ইব্রাহিম রাইসি। তাকে শেষ করতে পারলে মধ্যপ্রাচ্য থেকে ইসরায়েলের দিকে মিসাইল তাক করার মতো আর কেউ নেই, তা ভালো করেই জানেন বেনিয়ামিন নেতানিয়াহু। সন্দেহের আঙুল যাচ্ছে আমেরিকার দিকেও, কারণ একমাত্র ইরানের কারণেই মধ্যপ্রাচ্যের রাজনীতিতে প্রভাব কমেছে ওয়াশিংটনের। সেখানে জায়গা করে নিচ্ছে আমেরিকার চরম শত্রু চীন। এছাড়া কাসেম সোলাইমানির মতো প্রভাবশালী জাঁদরেল নেতাকেও হত্যা করতে একটুও বুক কাঁপেনি আমেরিকার। এমনকি বারবার হুঁশিয়ারি দিয়েও ইরানকে পরমাণু কর্মসূচি থেকে ফেরাতে পারেনি যুক্তরাষ্ট্র। ফলে রাইসিকে টার্গেট করতে পারে বাইডেন প্রশাসন, সেই শঙ্কাও উড়িয়ে দেওয়া যায় না। তবে খোদ ইরানের প্রশাসন এ নিয়ে কোনো কথা বলছে না। স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, প্রেসিডেন্ট রাইসি আজারবাইজানের সীমান্তের কাছে কিজ কালাসি ও খোদাফারিন বাঁধ দুটি উদ্বোধন করেন। সেখান থেকে ফিরে তিনি ইরানের উত্তর পশ্চিমে তাবরিজ শহরের দিকে যাচ্ছিলেন। এরপরই দুর্ঘটনার খবর আসে গণমাধ্যমে। সাথে সাথে অভিযানে নামে দেশ বিদেশের শত শত উদ্ধারকারী। তবে বৈরী আবহাওয়ার কারণে বেশ বেগ পেতে হয় দুর্ঘটনা কবলিত হেলিকপ্টার উদ্ধারে। দীর্ঘ ১৬ ঘণ্টা পর হেলিকপ্টার বিধ্বস্তের লোকেশন জানা যায়। এই দুর্ঘটনায় পাইলট সহ ৯ আরোহীর সবাই নিহত হয়েছে। এর আগে দুর্ঘটনার খবর শুনে প্রার্থনায় বসে যান ইরানের হাজার হাজার মানুষ। সারা রাত মসজিদে বসে নামাজ আর কোরআন তেলাওয়াত করেন প্রিয় নেতার বেঁচে ফেরার জন্য। এদিকে ইরানের প্রেসিডেন্টের মৃত্যুর খবরে শোক প্রকাশ করেছে ইরানের বন্ধু দেশগুলোর নেতারা। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এমন একজন ব্যক্তি ছিলেন যাকে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির পর এই দায়িত্বে আসতে পারেন বলে মনে করা হতো। এছাড়া বর্তমানে মধ্যপ্রাচ্য রাজনীতির মাঠে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং দেশটির পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। ইসরায়েল ও পশ্চিমা শক্তির বিরুদ্ধে বিভিন্নভাবে প্রতিরোধ গড়ে তুলছেন, এজন্য তাদেরকে টার্গেট করা হয়ে থাকতে পারে। অন্যদিকে বিশ্বে পশ্চিমা বলয়ের বাহিরে গিয়ে নতুন একটি বিশ্ব ব্যবস্থা গড়ে তোলার চেষ্টা করা হচ্ছে। সেখানে রয়েছে ইরানের শক্তিশালী ভূমিকা। প্রথম কাতারে চীন রাশিয়া থাকলেও বুদ্ধিভিত্তিক এবং আরও নানাভাবে ইরান বড় দায়িত্ব পালন করছে, যা মার্কিনীদের চক্ষুশূলের কারণ হয়েছে।
এক্ষেত্রে চীন রাশিয়ার মতো শক্তিধর না হয়েও পররাষ্ট্রনীতিতে তাদের সাথে দারুণ সুসম্পর্ক গড়তে ইব্রাহিম রাইসি এবং আমির আবদুল্লাহিয়ান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। এসব কারণেই তারা টার্গেট হয়ে থাকতে পারেন, এমন আশঙ্কাই করছেন অনেকে। ইরানিদের মাঝে তাই এই ঘটনাকে পরিকল্পিত হত্যাকাণ্ড হিসেবে সন্দেহটা প্রকট হচ্ছে। রাইসির নিহত হবার ঘটনা নিছক দুর্ঘটনা, অন্তর্ঘাত নাকি শত্রু রাষ্ট্রের পরিকল্পিত আঘাত, তা এখনও ইরান নিশ্চিত করেনি। ইরান ও ইসরায়েল উভয় রাষ্ট্রের ঘনিষ্ঠ দেশ ভারতের একজন গোয়েন্দা, যিনি হেলিকপ্টারে ওঠার আগে প্রেসিডেন্ট রাইসির কাছাকাছি ঘোরাঘুরি করছিলেন, সন্দেহ তালিকায় সে ব্যক্তিকেও ইরানি নিরাপত্তা সংস্থা খুঁজছে বলে সোশ্যাল মিডিয়ার তথ্য প্রচারিত হয়েছে, যদিও এর সত্যতার ব্যাপারে নিশ্চিত হওয়া যায়নি। রহস্য উন্মোচিত হতে হয়তো সময় লাগবে এবং তারপর বোঝা যাবে পরিস্থিতি কতটা গুরুতর দিকে মোড় নেবে। তাই এই ঘটনা বিশ্ব রাজনীতি, বিশেষ করে মধ্যপ্রাচ্যের রাজনীতিতে বড় পরিবর্তন নিয়ে আসতে পারে।